পাথর চুরি নিয়ে যেটা, সেখানে আমিও কিন্তু বক্তৃতা দিয়েছি, আমি সবচেয়ে বাজে বক্তৃতা দিয়েছি, সবচেয়ে শক্ত কথা বলছি। আমরা কেউ যদি অপরাধ না করি তো অপরাধী কে? আমার সম্পৃক্ততা না থাকলে, আমার রাজনীতিবিদের সম্পৃক্ততা না থাকলে উনি না থাকতে পারেন, কিন্তু আমি যদি না থাকি, আমি আব্দুর রাজ্জাক, এইসব ঘটনা কিভাবে ঘটে? 5 তারিখের পরে এই যে জেলা প্রশাসক সাহেব এখানে আছেন, সিলেট কোতোয়ালি থানার অফিসার আছেন, বা এই রুমে আসা আমার ভাগ্যে জুটে নাই, আমি আসি নাই, আমি সংখ্যাগরিষ্ঠ হয়ে গেছি। যাক, আজকে আমরা সবাই আজকে এখানে আমার সামান্য একটু, জানি না আপনারা কি আমাকে কি মনে করবেন, ছোট্ট আজকে আমি আসলাম আমার বাড়ির থেকে, বন্দরবাজার থেকে এই পর্যন্ত আমি একটা পরিবর্তন লক্ষ্য করলাম, জানি না আপনারা লক্ষ্য করছেন কিনা। এই বন্দরবাজারের জন্যে আম্বরখানার থেকে যানজট হয়ে যায়, টিলাগড় থেকে যানজট হয়ে যায়, কিন্তু আজকে আমার মানে আশ্চর্য একটা জিনিস লক্ষ্য করলাম, রাস্তায় পুলিশও নাই, কেউ নাই, কেউ কাউকে তাড়াচ্ছে না, কিন্তু এই জটে কম, তরকারিওয়ালা কম, একদম রাস্তাটা ফ্রি। তো আমি এখানে যে প্রত্যেক দিন তরকারিওয়ালা যারা বসে, মাননীয় মেয়র আছেন, উনি কিন্তু ওদেরকে একটা ব্যবস্থা করে দিয়েছিলেন, বলতে পারি আমরা এই যে আজকে যে অবস্থা বা গত পরশু দিনকে যে অবস্থা ছিল, গত পরশু দিনকে এই অবস্থার জন্য আমি আব্দুর রাজ্জাক দায়ী। আমি যদি 50 টাকা না নেই তাহলে কিন্তু ওরা বসতে পারে না। আমি 50 টাকা, পুলিশ 50 টাকা, তাই না? আমি নেই কিন্তু, এই জন্য আমি দায়ী। আজকে যেভাবে আছে আমার মাননীয় এই আজকে যিনি আমাদের গেছেন, ওনার কাছে উনি যদি একটা বার এদিকে একটু ঘুরে, মারামারিও লাগবে না, ঠেসাঠেসি লাগবে না, রাস্তাটা একদম সুন্দর হয়ে যাবে, আজকের মতো হয়ে যাবে।